আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আকিমু wujuhakum ইনদা কুল্লি মাসজিদিন ওয়াদউহু মুখলিসিন লাহুদ-দ্বীন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত শ্রদ্ধেয় মডারেটর এবং উপস্থিত অতিথি জনাব মোহতারাম খলিলুর রহমান মাদানী হাফিজাহুল্লাহ তাআলা এবং দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আজকের এই আয়োজনে স্বাগত জানাচ্ছি। আজকের এই আয়োজনটি অত্যন্ত মোবারক এই জন্য যেহেতু তার টপিক এবং তার বিষয়বস্তু মসজিদের মতো একটি বরকতময় বিষয়ের সাথে সংশ্লিষ্ট। আমাকে প্রশ্ন করা হয়েছে যে বর্তমান খতিবরা যেভাবে তাদের দায়িত্ব আদায় করছেন তার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের সাথে কতটুকু সঙ্গতি রাখে এই দায়িত্বটুকু, এবং ঠিকমতো সেই দায়িত্ব সিরাতের মানদণ্ডে, রাসূলুল্লাহর আদর্শের মানদণ্ডে, তার বক্তব্যের মানদণ্ডে সেই দায়িত্ব কি আদায় হচ্ছে কিনা। আমাদেরকে একটু এই পিছনে যেতে হবে খুব সংক্ষিপ্ত আলোচনায়। মসজিদের কিন্তু একটি ইতিহাস আছে। মসজিদের ইতিহাস হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই যে ঐতিহাসিক যে বাণী তিনি আসছিলেন, যে মুসলিম জাতীয়তাবাদের মিল্লাত ইব্রাহিমের প্রতিষ্ঠার মাধ্যমে তিনি যে বৈপ্লবিক তিনি বাণী নিয়ে আসছিলেন, পুরো মানব জাতিকে তিনি একদম ভিতর থেকে তিনি বদলিয়ে দিয়েছিলেন তৌহিদবাদী আন্দোলনের মাধ্যমে। সুতরাং মসজিদ মানে একটি বিরাট একটি চেতনার নাম, একটি আদর্শের নাম। আজকে কোথায় কোথায় অসাম্প্রদায়িকতার কথা বলা হয়, সেই ইব্রাহিম যিনি ফাদার অফ নেশন, সমস্ত জাতির সমূহের যিনি পিতা এবং যাকে সমস্ত জাতিগোষ্ঠীগুলো এককভাবে শ্রদ্ধা করে, তিনি সেই প্রতীক মুক্ত, সম্প্রদায় মুক্ত, দল গোষ্ঠী মুক্ত, ধর্মবর্ণ মুক্ত, তিনি বিশুদ্ধ তৌহিদবাদী এমন এক ডাক তিনি দিয়েছিলেন। এবং কোরআন কারীম আছে ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, প্রথম ঘর বাইতুল্লাহর কথা বলা হয়েছে। এবং ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে কোরআন কারীমের সূরা বাকারার মধ্যে ওয়া ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাঈল রাব্বানা তাকাব্বাল মিন্না ইত্যাদি ইত্যাদি আয়াতগুলো। আমি এটা বলতে চাচ্ছি যে আজকে আমরা আত্ম পরিচয় বিস্তৃত হয়েছি। আমরা এই মসজিদ ছিল আমাদের জাতীয়তাবাদী পরিচয়ের প্রধান ঠিকানা, সে জায়গায় আমরা আজকে বিস্তৃত হয়েছি। মসজিদের সাথে সম্পর্ক আমরা বিচ্ছিন্ন করেছি।
মসজিদের কথা যখন আসে, ইমাম খতিবের কথা যখন আসে, তখন স্বাভাবিকভাবে আমাদেরকে আমাদের গোড়া, আমাদের ইতিহাসে আমাদেরকে চলে যেতে হবে। এখানে আমি একটি শব্দ নিয়ে একটু সকলের দৃষ্টি আকর্ষণ করব। আমরা বলি ইমাম খতিব। ইমাম খতিব বলতে একটা কনসেপশন আমাদের সামনে আসে যে সমাজের অন্যান্য অংশের মতো তারা একজন চেয়ারম্যান, মেম্বার, থানার ওসি বা জেলা উপজেলা ইত্যাদি, এসপি, ডিআইজি অথবা ডিসি, মন্ত্রী মহোদয় ইত্যাদি, এই যে নানান <clears throat> বা স্কুলের টিচার, হেডমাস্টার, বিচারক, জাজ, ইমাম খতিবও তাদের মতো সমাজের একটি অংশ। এই বিষয়টা আমাদের সামনে চলে আসে এবং খুব বেশি বর্তমানে ইমাম খতিব শব্দটি প্রচলিত। <clears throat> আমরা যদি আমাদের ইতিহাসে ফিরে যাই, সেই মিল্লাত ইব্রাহিমের প্রধান যিনি মুয়াজ্জিন ছিলেন, ওয়াজিন ফিন্নাস বিল হজ, আল্লাহ পাক ইব্রাহিমকে বলেছেন তুমি তৌহিদের আযান দাও। হযরত ইব্রাহিম থেকে শুরু করে আমাদের নবীজি পর্যন্ত, এবং আমাদের নবীজি যে আদর্শ রেখে গেছেন, সেখানে কিন্তু এই প্রচলিত ধারার ট্রেডিশনাল ইমাম খতিব, ইমাম খতিব এই টার্মসটা কিন্তু ছিল না। ইমাম বলতে সেখানে কর্তৃত্বশীল একটি অথরিটিকে বোঝানো হতো, যে অথরিটি সমাজ, রাষ্ট্র, অর্থনীতি সবকিছুকে যিনি নির্মাণ করবেন, যিনি এটার সুচারুরূপে সেটা পরিচালনা করবেন এবং মানুষের ব্যক্তি জীবনের আত্মশুদ্ধি থেকে শুরু করে তার অন্যান্য সমস্ত বিষয়গুলোর দেখভাল যিনি করবেন, অর্থনৈতিক কার্যক্রম সেখানে চালিত হবে, সেখান থেকে যাকাত বন্টন ওখান থেকে হবে, যেভাবে নামাজ হয়, এবং ইসলামের জুডিশিয়ারি ফৌজদারি বিষয়গুলো সেখান থেকে হবে। আজকে আমরা ব্রিটিশের চাপিয়ে দেওয়া সেই জীবন ব্যবস্থার চাপে পড়ে আমরাও শুধু গতানুগতিক বলে থাকি যেন আমাদের শুধু সামাজিক কাজ করা, এটা শুধু আমাদের দায়িত্ব, নামাজের পাশাপাশি আরো বরং আরো আরো সংকীর্ণ জায়গায় গিয়ে আমরা বলে থাকি যে কর্মের জায়গায় আমাদের সমাজ, রাষ্ট্র, সেটা আমাদের কর্মের জায়গা, আর আমাদের ধর্মের জায়গা হচ্ছে মসজিদ। এইভাবে একটা সেকুলারিজম প্রতিষ্ঠা হয়। অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার মধ্যে, যেমন আমার আগে ডক্টর মাদানী সাহেব বলেছেন, এবং কোরআন কারীমের অন্য আয়াত সূরা নূরের মধ্যে আল্লাহ পাক বলেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহ আন তুরফা ওয়া ইউযকারু ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এখানে আল্লাহ পাক মসজিদবাসী যারা মসজিদে যারা ইবাদত করবে তাদের সাথে পরিচিত হচ্ছে যে তাদের এই আচরণ, তাদের যে ইবাদত, তাদের এই জিকির, তাদের আধ্যাত্মিকতা, তাদেরকে আল্লাহ তাদের এই কাজ তাদেরকে ব্যবসা বাণিজ্য, তারা আবার ব্যবসা বাণিজ্য করে, তাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য তাদের এই জিকির থেকে তাদেরকে বিরত রাখে না। সুতরাং মসজিদবাসীদের পরিচয় দিতে গিয়ে সেখানে ব্যবসা বাণিজ্য এবং ইবাদতের কথাকে সমন্বয় করেই কিন্তু উপস্থাপন করা হয়েছে। আমাদের যেমন থিওরি আছে মসজিদ সম্পর্কে, একটা মতবাদ আছে আমাদের, আবার প্র্যাকটিক্যাল বাস্তবতা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ নবুয়তের জমানায়, খেলাফত রাশেদের রাজনৈতিক জীবনে, বনু আব্বাস, বনু উমাইয়া এবং তুর্কি খেলাফতের জমানায় আমরা সে মসজিদের গৌরব উজ্জ্বল ভূমিকা আমরা দেখেছি। তো আজকে আমি যেটা বলবো, যে আপনার প্রশ্নের উত্তরে যে খতিবরা সেই দায়িত্ব আদায় করছে কিনা, তো প্রশ্নই তো আসে না। তখন তো আসলে খতিব শব্দটা মৌলিক শব্দ নয়, মৌলিক শব্দ হচ্ছে ইমাম, নেতৃত্ব, লিডারশিপ। এখানে ইমাম শব্দ আনা হয়েছে। ইমাম শব্দটি খতিবের চেয়েও কি অনেক গুরুত্বপূর্ণ। ইমামের অনেকগুলো দায়িত্বের মধ্যে একটি দায়িত্ব হচ্ছে তিনি খুতবা দিবেন, তিনি ভাষণ দিবেন, তিনি জাতিকে দিক নির্দেশনা তিনি দিবেন। সুতরাং ইমাম শব্দটি ঐতিহাসিক কারণে এবং ফিকহি কারণে এটা অনেক গুরুত্বপূর্ণ। এই টার্মটাকে তার স্বমহিমা আবার ফিরিয়ে আনতে হবে। আজকের এই আলোচনা থেকে এটা থাকবে যে অন্তত আমরা আগে বদলে যাই, যারা আমরা আলোচক, যারা আমরা ইসলামপন্থী, যারা আমরা ইসলাম নিয়ে ভাবি, যারা আমরা ইসলামের দায়, আমরা বরং ইমাম শব্দটাকে আমরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। রাষ্ট্র সেই ইমামের কথা বাধ্য থাকবে, সমাজ সেই ইমামের কথা শুনতে বাধ্য থাকবে। ইমামরা যখন এক বাক্যে কোনো কথা বলবে, রাষ্ট্র যেন তাদের সাংবিধানিক দায়িত্ব, আইনগত অবস্থা এবং অন্যান্য বিষয়গুলো যেন সেই ইমামদের অবজারভেশন গুলোকে সামনে রেখে যেন নির্ধারণ করে, সেই গৌরবজনক একটি অবস্থায় ফিরে যাওয়ার জন্য একটি আমাদেরকে একটা সমাজ বিপ্লবের আমাদের দরকার। আর এমনি যদি আমরা সাধারণত ইমাম খতিব যদি বলে থাকি, সাধারণ এই টার্ম দিয়ে, সাধারণ এই কনসেপশন দিয়ে আমরা আমাদের এই যে মূল মহত্ব খতিবদের, যেটা রাসূলুল্লাহর জামানায় যেটা ছিল, আর ইব্রাহিম যেটা সূচনা করেছিলেন, নবীদের জামানা যেটা ছিল, খেলাফত রাশিদের জামানা ছিল, সেটা কখনো কিন্তু আদায় হবে না। একজন ইমামের দায়িত্ব হচ্ছেন তিনি একজন হাদি, তিনি একজন দাঈ। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সর্বোত্তম ব্যক্তি বলা হয়েছে যিনি দ্বীনের দাওয়াত দিবেন। আমাদের নবীজির প্রথম পরিচয় ছিল তিনি দ্বীনের দাঈ ছিলেন এবং তিনি সৎ কাজের আদেশ দিয়েছেন, অন্যায় নিষেধ করেছেন, তিনি জিহাদের নেতৃত্ব দিয়েছেন মসজিদের মিম্বর থেকে। এটা ছিল একজন ইমামের কাজ। এইভাবে রাসূলুল্লাহ বলেছেন, লা আন ইয়াহদিয়া বিকা রাজুলান খায়রুম মিন হুমরিন নাআমি, যে আল্লাহ পাক তোমার মাধ্যমে একজন ব্যক্তিকে হেদায়েত প্রাপ্ত করবে, সেটা অনেক দামি দামি লাল লাল দামি দামি ওট এবং ঘোড়ার চেয়েও সে অনেক আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং একজন ইমাম হচ্ছেন তিনি জাতির হাদি, তিনি একজন জাতির একজন দায়ী, তিনি জাতির পথ প্রদর্শক। কিন্তু আজকে আমরা সেই মর্যাদা হারিয়ে ফেলেছি। আমাদেরকে আবার সেই পুরান মর্যাদা আমাদেরকে অবশ্যই আমাদেরকে ফিরে যেতে হবে। মসজিদকে তার স্বমহিমায় ফিরিয়ে নিতে হবে। মসজিদ আমাদের সামাজিক জীবনের, আমি বলেই রাখি এখানে, ইসলাম কিন্তু খ্রিস্টান ধর্ম এবং বৌদ্ধ ধর্মের ন্যায়, হিন্দু ধর্মের ন্যায়, অন্য ধর্মের ন্যায় ইসলাম কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল কোনো ধর্ম নয়, আত্মকেন্দ্রিক ধর্ম নয়। এটা একটা সামাজিক ধর্ম, রাজনৈতিক ধর্ম এবং উম্মাহ কেন্দ্রিক ধর্ম। এটা তার একটা গ্লোবাল একটা চরিত্র আছে ইসলামের। সুতরাং সেই সোশ্যাল গ্লোবাল যে তার যে চরিত্র, তার যে রাজনৈতিক পলিটিক্যাল যে চরিত্র, ওইটাই কিন্তু মসজিদের তার কেন্দ্রবিন্দু হচ্ছে মসজিদ। সে প্রাণকে ফিরিয়ে আনতে হবে। মসজিদের যখন প্রাণ ফিরে আসবে, তখন স্বাভাবিক ওখানে যারা দায়িত্ব থাকবে ইমাম, তাকেও সমাজ ওইভাবে গ্রহণ করে নিবে। তো সেই হিসেবে আমরা মনে করি বর্তমান প্রচলিত ধাঁচের যেই ইমাম এবং খতিবরা আমরা যে পর্যায়ে রয়েছি, সমাজের গোলাম হয়ে রাষ্ট্রের একদম রাষ্ট্রের গোলাম হয়ে আমাদের আন্তর্জাতিক ওয়ার্ল্ড অর্ডারের এই সমস্ত নীতিগুলোকে ফলো করে তার চাপে পড়ে আমরা আমাদের ইমামতের যে বিষয়টাকে বিসর্জন দিয়েছি, সেটার সাথে আসলে ইসলামের যে ইমামতের যে দায়িত্ব তার সাথে কিন্তু এটা যায় না। সেজন্য ইমামত যে শব্দটা, মসজিদের ইমামতকে বলা হয়েছে ইমামত সোগরা, আর রাষ্ট্রের ইমামতকে বলা হয়েছে ইমামত কোবরা। এই ইমাম শব্দটির গুরুত্ব এখান থেকে আরো বেশি স্পষ্ট হয়ে ওঠে। এই রাষ্ট্রীয় ইমামত কোবরা প্রতিষ্ঠার জন্য মসজিদে যে ইমামত সোগরা নামাজের, এই ইমামত সোগরাগুলোই তার ভিত্তি রচনা করবে। একটা সমাজকে বদলানোর জন্য গোড়া থেকে কাজ করতে হবে। গোড়া থেকে কাজ করার জন্য সেটার গোড়াপত্তনের জন্য মসজিদ হচ্ছে আমাদের জন্য মৌলিক। সেজন্য আজকে আমাদের সংস্কারবাদী এজেন্ডার মধ্যে, সংস্কারবাদী চেতনার মধ্যে মসজিদকে তার স্বমহিমে ফিরিয়ে আনা, ইমামদের তার শরীয়ী যথাযথ মর্যাদা ফিরিয়ে দেওয়া, এটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমি একটা উদাহরণ দিয়ে আমার কথা শেষ করি। বর্তমান যেমন আজকে জুমার দিন ছিল, খন্ড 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 আমরা জুমার সালাত আদায় করেছি, অলিতে গলিতে ছোট ছোট জুমার মসজিদ। এটা কিন্তু ইসলামের সেই সামাজিক বৈপ্লবিক আবেদনকে সেটা কিন্তু প্রেজেন্ট করে না। জুমার দিন নামাজ হবে ছোট ছোট মসজিদগুলো সবগুলো একত্রিত সেন্ট্রাল মসজিদে গিয়ে এবং একজন সেন্ট্রাল ইমামের পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো, এই রিজিওনাল ইমামদের পিছনে, আঞ্চলিক বা এলাকার অলিতে গলিতে ছোট ছোট ইমামদের পিছনে পড়বো, কিন্তু জুমার নামাজ খতিবের ভাষণ শোনার জন্য, খতিবের ইনস্ট্রাকশন নেওয়ার জন্য, খতিবের বক্তব্যগুলো নেওয়ার জন্য, তার দিক নির্দেশনা নেওয়ার জন্য সমস্ত ছোট ছোট শত শত মসজিদগুলো বৃহত্তর বড় যে জামে মসজিদ তার আন্ডার তারা সমাবেত হবে। এটি ইসলামের মূল প্রাণ, এটাই ইসলামের মূল চরিত্র, এটাই হাদিসে বলা আছে, এটাই ফিকহে বলা আছে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, মসজিদ যেন তার স্বমহিমে ফিরে আসে, আমাদের ইমামত, আমাদের খাতাবত যেন তার স্বমহিমে ফিরে আসে, ইসলামের আসল রূপে যেন সেটা ফিরে আসে।